আসসালামু আলাইকুম, আমি Tasin, welcome to my new video. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আমাদের যারা কবুতর পালি তাদের জন্য বৃষ্টির দিনটা খুব কষ্টের দিন, কারণ আমরা যখন কবুতরকে খাবার দেই তখন যদি বৃষ্টি আসে তখন আমাদের কবুতরকে নিয়মিত সময়ে খাবার দিতে পারি না, কিংবা কবুতর যদি ছাড়া থাকে তখন আটকাতে পারি না। এই জন্য কবুতরের ঠান্ডা লেগে যায় খুব তাড়াতাড়ি বৃষ্টি। এই জন্য আমরা সপ্তাহে একদিন ছাড়লে কবুতর ভালো হয়। এখন হঠাৎ রোদ, হঠাৎ বৃষ্টি, তাই কবুতর যে কোনো সময় তুফানে নিয়ে যেতে পারে। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমি আমার কবুতরগুলোকে বৃষ্টির দিনে কিভাবে খাবার অথবা কি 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 পানি দেই বৃষ্টির দিনে, এগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য আসলাম। প্রথমে দাপড়ি খাঁচাগুলো থেকে সকালে যে পানি দিয়েছিলাম সে পানির পাত্রগুলো বের করে নেওয়ার পর ছালা বিছিয়ে দেওয়ার পর এক মগ এক মগ করে খাবার দেওয়ার পর এক মগ খাবার শেষ হলে আরো এক মগ খাবার দেই। এতে আমার কবুতর যতটুকু পরিপূর্ণ খেতে পারে ততটুকু পরিপূর্ণ খাওয়াই। প্রথমে ধাপড়ির কবুতরগুলোকে খাবার দেওয়ার পর থরের কবুতরগুলো খাবার দেই। এরপর থরের কবুতরগুলোকে সবগুলো থরের কবুতর যেগুলো পানি নেই ওগুলো পানি দেই, অথবা নতুন পানি চেঞ্জ করে দেই। তারপর আমি ধাপড়ি কবুতরের পানির পাত্রগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেই। আমাদের কেরানীগঞ্জে আজকে সকাল 7:30 থেকে কিংবা 8টা থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। তার জন্য আমরা ধাপড়ি খাঁচার কবুতরগুলোর শরীর গরম রাখার জন্য আমরা টেট্রাস 500 দিয়ে দেই, যেটা কবুতরের শরীর গরম রাখে এবং ঠান্ডাতে দূরে রাখে। ঠান্ডা অনেক ভালো একটা ওষুধ। এই জন্য আমরা আজকে আমাদের কবুতরগুলোকে টেট্রাস 500 দেই। আমি 6 লিটার পানিতে 3টা টেট্রাস 500 দিয়ে দেই এবং ভালোভাবে মিশিয়ে নেই। ভালোভাবে মিশানোর পর পানির পাত্রগুলো থেকে টেট্রাস ওষুধের পানিগুলো দিয়ে দিলাম। তারপর একটি একটি করে পানির পাত্রগুলো প্রত্যেকটি খাঁচায় দিয়ে দেই। আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।